আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন শুরু করি। তো দেখতেই পাচ্ছেন কিছু শুকনা বাজার করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
Wow.
এটি হচ্ছে ম্যাগি মশলা। যেহেতু আমরা বাহিরের যদি কোনো ই রান্না করি সেক্ষেত্রে কিন্তু এই ম্যাগি মশলাগুলো অনেক কাজে লাগে। যেমন এই চিপস ভাজার পর একটু দিলে খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে চারটি লুডুস। তো এই লুডুসগুলি কিন্তু আপনার স্বপ্নতে খুব সুন্দর পেয়ে যাবেন। চারটে করে বান্ডেল করা থাকে, তিনটি কিনলে একটি ফ্রি, এরকম এক ব্যাপার থাকে। আর এটি হচ্ছে একটা সস, ইয়ে হচ্ছে সয়া সস নিয়েছি। তো টুকটাক কিছু বাজার করেছি, কিছু আপনার সবজি বাজার করেছি, সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি পুরকল, যে আপনার এটা একটা গৃহস্থের কাছ থেকে এনেছি, দেখতে এর জন্য একটু অন্যরকম। আর হচ্ছে এই আপনার দেশি শসা। তো এই ছোট্ট একটা বাজার করেছি, সেটাও দেখালাম। সাথে কিছু ফলের বাজার করেছি, সেটাও দেখাচ্ছি। তো আজকে ফলের মধ্যে নিয়েছি হচ্ছে আপনার একটা আনারস আর হচ্ছে দেশি আমড়া। তো আমড়া আর হচ্ছে আনারস, আর এইখানে একটা পিঠা বানানোর জন্য নারিকেল। তো একটু আপনাদের সাথে গুছিয়ে নিলাম, সেটাও একটু দেখিয়ে দিলাম কিভাবে কি করি সংসারের। আজকে কোনো রান্নাবাড়া দেখাবো না, তো শুধু দেখাবো হচ্ছে আপনার কিভাবে কি করি। এটা হচ্ছে একটা পেঁপে নিয়েছি, এটা আদা পাকা একটা পেঁপে। তো যাই হোক, দেশি ফল বলতে যা বুঝি আমরা, এখানে কিন্তু কোনো রকমই কোনো রকম ছাড় নাই আর কি। যাই হোক, আমি আজকে পেঁপেটাকে রেখে আজকে আনারসটাকে কেটে নেব, কারণ আনারসটা বেশি পাকা ছিল। এখন কিন্তু সিজনটা আনারসের প্রায় শেষের শেষের দিকে একটু দাম বেশি। তো যাই হোক, সংসারে থাকলে সবই দরকার হয়। তো আনারসটাই ফুলটা কেটে নেব, কারণ পাকা বেশি আনারসটা ছিল, এর জন্য আনারসটা ফুল কেটে নিচ্ছি। তো কাটার পরে একটু মানে ছিলার পরে কি আর কি ধুয়ে নিচ্ছি। আনাম ধোয়া উচিত ছিল, যাক কাটার পরে মনে হলো হয়তো ধোয়াই হয় নাই। তো এখন একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে আনারসটা কেটে নেবো। আনারসটা দারুণ মিষ্টি ছিল। তো সংসারে কিভাবে কাজ আমি একটু গুছিয়ে রাখি বা এগিয়ে রাখি বলতে পারেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আজকে ফলটা কেটে তারপর এটা খাওয়ার জন্য রেখে তারপর অন্যান্য আজকের আমার সংসারে টুকটাক কাজ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে প্রথমেই বলেছি যে আজকে কি কি করি বা কিভাবে করি সেটাই আপনাদের সাথে দেখানোর জন্যই আজকে রেখেছি ভিডিওটি। কোনো রেসিপি শেয়ার করব না। তো দুপুরবেলায় এইভাবেই আজকে যেহেতু রান্নাটা কম ছিল, তো সংসারের ফাঁকে ফুঁকে কিভাবে আমার সংসারের কাজগুলো আমি এক হাতে যেহেতু করি, আমার একটা বাচ্চা ছোট আর একটা বাচ্চা বড় হলো, কলেজ করে, ওর আসলে ওরকম সময় থাকে না।
তো আমাকে যেহেতু একাই করতে হয়, তো মাঝে মাঝে নিজের শরীর ভালো থাকে না, অনেক রকম অনেক ব্যাপার ঘটে। এর জন্য কিছু কাজ আমি একসাথে করে রাখি,সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন আনারসটা এত রসালো ছিল, কি বলবো। দেখতেই পাচ্ছেন যে কাটার সাথে সাথে রস আপনার নিচে পড়ে যাচ্ছে, এরকম অনেক রসালো ছিল আর অনেক পাকা টুকটুকে যাকে বলে আর কি। খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। এখানে আমি আড়াইশো গ্রাম আপনার ই নিয়েছি, হচ্ছে জিরা। তো এই জিরাটাকে হালকা করে টেলে তারপরে ভাজবো। আর এইখানে নিয়েছি প্রায় দেখতে পাচ্ছেন হাফ কেজির কাছাকাছি প্রায় পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলো ছিলে পরিষ্কার করে কেটে এটাকেও আমি ব্লেন্ডার করব। তো এইভাবে কিন্তু আমরা দুই তিন দিনের কাজ একসাথে করতে পারি। পেঁয়াজের কিন্তু অনেক দরকার হয়, কারণ আমরা দেখুন মাছ ভুনা করা বা মাংস রান্না করার সময় কিন্তু এইভাবে যদি কাটা পেঁয়াজ দেই সেটা কিন্তু বেশি একটা ই হতে চায় না, মানে আপনার ঝোলটাকে ঘন করে না, অর্থাৎ গ্রেভিটা আপনার ঘন হয় না। আর এ যদি আপনি এই মানে দুই চামচ পেঁয়াজ বাটা দেন সেই ক্ষেত্রে কিন্তু গ্রেভিটা অনেক ঘন হয়ে যায়। তো আমরা কিন্তু প্রতিদিন কিন্তু ওই অল্প করে পেঁয়াজ পা শিলপাটায় বেটে এই ঝামেলাটা করতে চাই না। আবার অল্প পেঁয়াজ কিন্তু ব্লেন্ডার করতে গেলেও একটা ঝামেলা, ওটা আপনার ওই ব্লেন্ডারের জারেই লেগে যাবে। অর্থাৎ দুটা তিনটে পেঁয়াজ আপনি যদি ব্লেন্ডার করতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার ওটা জারেই লেগে থাকবে। তো এর জন্য আমি একসাথে অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে দেখছেন খুব ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে রেখে আমি একটা ঠান্ডা হতে দেবো। এটা কিন্তু আপনারা সাথে সাথে ভরতে যাবেন না। যখন আমরা ব্লেন্ডারে কোনো কিছু দেই সেই ক্ষেত্রে কিন্তু এই গুঁড়োটা অনেক গরম, এই অবস্থায় যদি আপনি কোনো জারে রাখতে যান সেই ক্ষেত্রে কিন্তু এটা ভাপ ধরে গন্ধ হয়ে যেতে পারে। তো এর জন্য আমি কিন্তু আপনার একটু ঠান্ডা হতে দিয়ে তারপরে আমি যে জারে রাখবার সেখানে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমি একটু নেড়ে চেড়ে দিলাম, ব্লেন্ডের প্রেশারে কিন্তু গরম হয়ে যায়। তো যাই হোক, এখন আমি দেখে দিচ্ছি এইখানে পেঁয়াজগুলোকে। তো এখানে আমি পেঁয়াজগুলোকে এটা ভরে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব ভালো করে মিক্স হওয়ার জন্য আর কি, বা ভালো করে বাটার জন্য বা ব্লেন্ড হওয়ার জন্য। তো সামান্য পানি ব্যবহার করাতে কিন্তু এটা ঠিকঠাক মতো আমি যেরকম চেয়েছি সেরকমই হয়ে যাবে। আমি আপনাদের ব্লেন্ড করে দেখাচ্ছি। তো যেহেতু সাউন্ড হবে সেই জন্য সাউন্ড স্কিপ করে এরকম একটা বাটিতে আমি এক ফুল বাটাগুলোকে রেখে দেব। এইটার সাথে যদি আপনারা বাদাম বেটে রাখেন তাও হয়, কিন্তু দেখা যায় আমরা সব খাবারে বাদাম ইউজ করি না, এর জন্য আমি কিন্তু বাদামটাকে আলাদা বেটে রাখি, যেন আপনার হচ্ছে মানে মাংস রান্না করতে গেলে বা আপনার কোনো কোনো মাছও, বড় মাছও কিন্তু বাদাম বাটা দিলে খেতে খুবই খুবই মজা হয়। তো এইভাবেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো এক হাতে করে থাকি। অনেক সময় দুই তিন দিনের কাজও কিন্তু এইভাবে একসাথে গুছিয়ে রাখি। যেহেতু আমার ডিপ ফ্রিজ নাই, একটা ফ্রিজই যেখানে নর্মাল ডিপ একসাথে, এর জন্য কিন্তু একসাথে ওই এক মাসের কাজ আমার গোছানো সম্ভব না। আমি দুই তিন দিনের কাজটা একসাথে গুছিয়ে রাখতে পারি। আশা করছি আজকের টিপস সহজে ভিডিওটি দিলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আপনাদের মাঝে ছোট ছোট করে আমার সংসারের কিছু কিছু ক্লিপ দিয়েই ভিডিও তৈরি করি। প্রতিদিন রান্নাবান্না আসলেও ভালো লাগে না, অনেক সময় আমাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকে না, ঠিকমতো কাজ করতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই টিপসগুলি আমাদের অনেক উপকারে লাগে। আশা করছি সাংসারিক জীবনে কিছু খুঁটিনাটি এক এক সংসারে এক এক রকমভাবে চালানো হয়। তো প্রত্যেকের বাড়িরই কিন্তু বিশেষ কোনো খুঁটিনাটি ব্যাপার থাকে, তো সেগুলো কিন্তু আমরা খুব ইজিলি এইভাবে করতে পারি। দেখতে পাচ্ছেন আমি একটা জারে ভরে এই যে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।